আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে ষষ্ঠ সেশন নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে পরিকল্পনা অনুযায়ী দলের সবাই মিলে কাজে লেগে যাও তোমাদের তৈরি বাদ্যযন্ত্র বানানোর কাজে। চাইলে এর একটি নামও দিতে পারো এখানে। ওকে, দলে বসে যন্ত্রটি বানানো হয়ে গেলে এটি কিভাবে কাজ করে, কিভাবে সুর অথবা শব্দের পরিবর্তন হয়, এটা আমাদের নিচের খালি ঘরে লিখতে বলছে। এখানে যে আমাদের নিচে যে খালি ঘরটা আছে এখানে আমাদের লিখতে হবে এগুলো। ওকে, আমরা এখানে প্রথমত এই যে যন্ত্রটা আমরা কিভাবে কাজ করছি এটা আমি দেখি এখানে। তো আমি এখানে আমার যে যন্ত্রটা আমি দিয়েছিলাম যে যন্ত্রটি হচ্ছে ঢোল, কিভাবে কাজ করে, কিভাবে সুর অথবা শব্দের পরিবর্তন হয় তা নিচে আলোচনা করতে বলছে, খালি ঘরে লিখতে বলছে। ঢোল হচ্ছে একটি ঝিল্লি বাদ্যযন্ত্র, দুটি চামড়া থাকে যার একটি ফ্রেমে আটকানো থাকে। ঢোলের চামড়াগুলো হাতের তালু দিয়ে আঘাত করলে স্পন্দিত হয়, বাতাসের শব্দ তরঙ্গ তৈরি হয় এবং আমরা শব্দ শুনতে থাকি। ওকে, ঢোলের সুর অথবা শব্দের পরিবর্তন কিছু কৌশল আছে এখানে। এক নম্বর হচ্ছে আমাদের চামড়ার টান পরিবর্তন, তারপর এখানে আঘাতের শক্তি পরিবর্তন করা, আবার এখানে ঢোলের আকৃতি পরিবর্তন করা। যদি আমাদের এরকম হচ্ছে চামড়াটাকে যত টানবেন এখানে তত শব্দ তীক্ষ্ণ হবে, আবার এখানে আপনি আঘাত যত শক্ত হবে দেবেন, জোরে দেবেন, তত শব্দ তীক্ষ্ণ হবে। আবার যদি আপনি এখানে ঢোলটাকে বড় বানান তাহলে আমাদের বেশি শব্দ হবে এখানে। ওকে, এই কাজগুলো করলে মোটামুটি হবে আর কি। তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি, আমাদের সর্বশেষ তোমরা চাইলে ক্লাসের সব বাদ্যযন্ত্র মিলিয়ে একটি গান বা ছড়া গান বাজিয়ে শোনাতে পারো এখানে, এবং শিক্ষকদের এটা মানে এক করতে পারেন এখানে, মানে প্রদর্শিত করতে পারেন আর কি। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি, ফিরে দেখা যে অংশটা আছে এটা আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।